যাক যাদের যাওয়ার সুযোগ আছে তারা নিশ্চয়ই যাক কিন্তু হিন্দুদেরকে বাঁচিয়েছে কোর্ট কেন্দ্রীয় বাহিনী না থাকলে হিন্দু শূন্য হয়ে যায় এবং আগামীকাল কোর্টের হিয়ারিং আছে আমরা এনআইএ চেয়েছি আমরা চেয়েছি জাতীয় মানবাধিকার কমিশন সিপিডাব্লিউডির সাহায্য নিয়ে ক্ষয়ক্ষতি অ্যাসেসমেন্ট করে ক্ষতিপূরণ সরকারকে দেওয়ার নির্দেশ করতে অন্তত একশো কোটি টাকার প্রপার্টি হিন্দুদের ক্ষতি হয়েছে টার্গেট করে ক্ষতি করা হয়েছে আপনি দেখবেন একটি হিন্দু মহিলা তার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য দেড় লক্ষ টাকা জমিয়েছিল সেটা নিয়ে পালিয়েছে ভিকারিগুলো চোরগুলো একজন হিন্দু পরিবার দেখবেন পাঁচ লক্ষ টাকা জমানো ছিল নোটগুলো সব পুড়ে গেছে কিভাবে লুট করেছে আজকেই কলকাতা হাইকোর্টে চারজন ভিক্টিম পীড়িত তারা রিট ফাইল করেছেন সব মিলিয়ে এ লড়াই বড় লড়াই হবে এবং এই লড়াইতে এদেরকে উচিত শিক্ষা আমরা দেব আমার অভিজ্ঞতা আছে এখানেও কথায় কথায় মোটরসাইকেল নিয়ে কথায় কথায় হামলা করত দেবব্রত মাইতির হত্যাকাণ্ড সিবিআই নেওয়ার পরে এগারো জন গুন্ডা দেড় বছরের বেশি জেলে থেকেছিল দেড় বছরের বেশি এলাকার বাইরে ছিল এবং এদেরও বেল ক্যান্সেল করার জন্য সুপ্রিম কোর্টে আমরা দ্বারস্থ হচ্ছি আমরা জানি যে জোকের গায়ে

এখানে এসে লিপলেট বিতি করেছিল দু হাজার একুশে মানিক চিটিংবাজ বলে একটা ওর নাম এফআইআর আছে ও জঙ্গিপুরে গিয়ে উস্কেছে তৃণমূলের ভুলিয়ান মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান এনজাজুল তার ছবি আজকে আমি পোস্ট করেছি তিনি দাঙ্গায় নেতৃত্ব দিচ্ছে। হিন্দুদের দোকান বাড়ি লুট এবং আগুনে নেতৃত্ব দিচ্ছে। তৃণমূল তো সরাসরি যুক্ত এফআইআর এ শামসেরগঞ্জের এমএলএ আমিরুল ইসলামের নাম আছে এফআইআর ধুলিয়ান টাউনের প্রেসিডেন্ট কাউন্সিলর মেহবুব আলমের নাম আছে সরাসরি দাঙ্গায় যুক্ত মনিরুল ফারাক্কার এম দাদা কাউসার আলী তৃণমূল করিয়েছে সেটা তো মুখ্যমন্ত্রী আজকে নেতাজি ইন্দোরে বলেছেন বলেছেন ওটা মালদা লোকসভার মধ্যে দক্ষিণ মালদা এবং ওটা কংগ্রেসের এলাকা এই জন্য করেছে আমি বললাম না নন্দীগ্রামে আপনি তিপান্নটা বুথ আছে খুলে দেখবেন এক পার্সেন্ট ভোট পাই না আমরা এক পার্সেন্ট আমাদের হিন্দু পাড়াতে এর সঙ্গে তার লড়াই টড়াই লাগিয়ে লক্ষ্মীর ভান্ডারের লোভ এর লোভ তার লোভ করে হিন্দু ভোট ভাগ করে একমাত্র তফসিলিদের বুথ গুলো ভাঙতে পারেনি এক কার্ডটা হয় আমাকে ভোট দেয় বা আমাদের ভোট দেয় যেগুলো শিডিউল কাস্ট প্রভাবিত বুথ অন্য বাঙালি হিন্দু বুথকে ভাগ করে আর মুসলমান বুথে একদম পুরো সলিড কখনো পরে কখনো জামা পরে কখনো লুঙ্গি পরে কখনো ফুল প্যান্ট কখনো হাফ প্যান্ট কখনো গামছা সব ভোট মেরে দেয় সুরাটে আছে মুম্বাই পুনেতে আছে মমতা তো কাজ দিতে পারেনি এই নন্দীগ্রামে চল্লিশ হাজার লোক বাইরে পরিযায় শ্রমিক তার মধ্যে পঁচিশ হাজার মুসলমান আর তারা ওখানে থাকে ভোট সব এখানে মারে ঘরচক্রবেড়িয়া ভুতামোড় এইসব বুথগুলোতে নাকচিরাচর চকের দুটো বুথ আপনার ওসমান চক নীলপুর মোহাম্মদপুর প্রাইমারি মোহাম্মদপুর মক্তব আপনার গোপগড় হাই মাদ্রাসা সাতাঙ্গাবাড়ির একটা বুথ চকের একটা বুথ কমলপুরের একটা বুথ সব দাঁড়িয়ে দাঁড়িয়ে এইখানে ভেটুরিয়াতে এই কাছে পাঁচ কিলোমিটার দূরে ভেটুরিয়া আপনি বুথের রেজাল্ট দেখবেন সাতশো অষ্টাশি সাতশো সাতাশিটা তৃণমূল কেউ বাকি থাকে না যে মরে গেছে সেও ভোট দিয়ে যায় দাদা মুখ্যমন্ত্রী বলছেন যে এক বছর একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে দিল্লিতে সরকার পরিবর্তন হবে তখন এই জনবিরোধী যে আইনগুলো হয়েছে ও উনিশ সাল থেকে বলছে আমি ওনার সঙ্গে ছিলাম আমাদের সবাই হাত ধরে দাঁড় করিয়ে দিয়েছিল ব্রিগেডে ইউনাইটেড ইন্ডিয়া নন্দীগ্রাম না থাকলে দিদি থেকে দিদিমা হতেন মুখ্যমন্ত্রী জীবনে হতেন আর আপনার ওই প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখবেন আমি বারে বারে বলেছি স্যান্ডো গেঞ্জিতে যেদিন বুক পকেট আমি আগেরবারে খুলে দেখছিলাম আজকে আপনাদের বুক পকেট যেদিন লাগবে আপনার তিন পুরুষ দেখে যাবে বিজেপি কেন্দ্রে সরকারে আছে अपना तीन पुरुष देखे दादा मुर्शिदाबाद तो में ममता बनर्जी ने जो दो आदमी को मार दिया था हादसा में दस लाख रूपया का घोषणा किया था मामी बोल दिया असेंबली का गेट ऐसी लेकिन वो पैसा लेने के लिए इनकार किया बहुत अच्छा काम अभिया का फैमिली जिस तरीके से इनकार किया वो भी किया जिसका घर में घुस के मारा है वो वो भी दस लाख मिलेगा और जो पुलिस को पत्थर छोड़ रहा है पुलिस आपने जान बचाने के लिए गोली किया वो, को, वो भी दस लाख मिलेगा उनको दंगाई को भी दस लाख और जिसको घर में घुस के मार दिया हिंदू उनको भी दस लाख ये सीधा सीधा तुष्टिकरण की जो डैमेज हुआ रिपेयरिंग करने का कोशिश इस बार हिंदू ये सब लालच में नहीं आएगा एक लाख बीस का घर किसके लिए बनाएगा घर बनाएगा तो वो लोग आकर घर दखल करने का काम करेगा पाकिस्तान अफगानिस्तान में बांग्लादेश में हिंदू लोग का कोई अस्तित्व है अफगानिस्तान और पाकिस्तान का ज्यादातर सिटी रावलपिंडी इस्लामाबाद लाहौर कराची सब हिंदू सिख जैन बहुल था बड़ा बड़ा बिल्डिंग सब बिल्डिंग लोग मिया लोग ने सब कब्जा कर लिया अरे पहले हमारी धर्म को रक्षा करना हमारा आइडेंटिटी को रक्षा करना दादा राज्य ने आठ सदस्य का एक सीट गठन किया था वो मुर्शिदाबाद में जो हस्ता हुआ टीएमसी का फ्रंटल ऑर्गेनाइजेशन है टीएमसी का नया नाम हुआ है मुल्ला मुल